নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি Sanghamitra Roychowdhury লেখা দেবাংশী গল্পটি। হ্যাঁ জানি আপনারা খুব রেগে আছেন আমাদের ওপর। প্রায় এক মাস হতে চলল কোনো গল্প আসেনি। বিভিন্ন কারণবশত আমরা গল্প আনতে পারি, কিন্তু এরপর থেকে প্রত্যেক মঙ্গলবার বিকেল 5টার সময় গল্প চলে আসবে সঠিক সময়। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক আমাদের আজকের গল্পটি।
আমরা এসেছি আদি সপ্তগ্রামে এক অতি পরিচিত বন্ধুস্থানীয় মানুষের আমন্ত্রণে। ঘোষ পরিবারের দুমহলা বাড়ি, পুরনো হলেও জরাজীর্ণ নয়, সংস্কার হয় নিয়মিত, সুতরাং বসবাসযোগ্য। তবে বংশধর প্রায় সকলেই অন্যত্র থাকেন। এ বাড়ির ইট, কাঠ, পাথর, খিলান, মেঝে, খড়খড়ি, কড়িকাঠ সব ইতিহাসের সাক্ষী। সবকিছু একটা নতুন নতুন গল্প বলে। 350 বছরের প্রথা মেনে আজও দুর্গাপুজো হচ্ছে আদিসপ্তগ্রামের ঘোষ পরিবারে। কথিত আছে, ঘোষ পরিবারের জ্যেষ্ঠ কর্তামশাই হরিসাধন ঘোষ এক স্বপ্নাদেশ পান। মা উমা আসতে চান তার গৃহে কন্যারূপে। ঘুমন্ত অবস্থায় কাঁদতে কাঁদতে চেঁচিয়ে উঠেছিলেন ঘোষকর্তা।
জয় মা, জয় মা উমা, আয় মা উমা, আমার ঘরে আয় মা, কন্যা রূপেই, জয় মা।
বজ্রসুন্দরী স্বামীর কান্না শুনে ধর্মর করে উঠে বসে নিজে কানে শোনেন সে কথা। তারপরে স্বামীর সাথে কথা বলে জানতে পারেন সব। বজ্রসুন্দরী দেবীও দুহাত কপালে ঠেকান জয় মা জয় মা বলে। ঘোষ পরিবারে শুরু হলো উমারূপে দুর্গাপূজা 4 দিন ধরে। কেউ কেউ বলেন নিঃসন্তান হরিসাধন ঘোষ ও তার স্ত্রী বজ্রসুন্দরীর মনের ভ্রম ছিল এ। নিঃসন্তান দম্পতি সদা সর্বদা সন্তান কামনায় এমন মনের ভ্রমেই দেবী দুর্গাকে কন্যারূপে পূজা করার কামনা করেছিলেন। সে যাই হোক, অতীত বর্তমান তা তো কেবলই পারিবারিক উৎসব বই আর কিছুই নয়। ষোড়শী কন্যারূপে পূজিতা এ বাড়িতে উমা। দুর্গাপূজা হয় বাপের বাড়ি বেড়াতে আসা মেয়ে উমার, ঘোষবাড়ির কন্যারূপে। দুর্গা পূজিতা হন বাড়ির বউ মেয়েদের হাতে। এখানকার পুজো হয় কেবলই ভক্তিরসে। ব্রাহ্মণ পুরোহিত নন, দশমীতে বিসর্জন হয় না, ঘরটি শুধু বিসর্জন হয় আর নতুন ঘট স্থাপন হয়। বছর ভর উমার পুজো হয় ঘোষবাড়িতে। ঘোষবাড়ির পুজো শুরুর কয়েক বছর ওই পরিবারের সর্বকনিষ্ঠ ভাইয়ের স্ত্রী একটি মেয়ে হলো।
কি চোখ জুড়োনো রূপ তার। আস্তে আস্তে সে এক বছরটি হলো। হাসে, কাঁদে, খেলে, খায়, দাঁড়ায়, হামা দেয়, আর মুখে কেবল এক অদ্ভুত আওয়াজ করে। সবাই ভাবলো আর একটু বড় হোক, ঠিক বুলি ফুটব। তারপর 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পার হয়ে যেতে থাকলো। তাও তার কথা বোঝা যায় না। কি এক অদ্ভুত ভাষায় সে অনেক কিছু বলে, কিন্তু কেউ বোঝে না তার ভাষা। সে এখন বড় হয়ে জ্যাঠামশাইয়ের সঙ্গে সঙ্গে সারাদিন ঘোরে, ফুল তোলে, মালা গাঁথে, উমামায়ের পুজোর জোগাড় করে, সবকিছু করে। মেয়েটি যে ভাষায় মাঝে মাঝে কথা বলে ওঠে তা কেউ বোঝে না। সে ভাষার তো কোনো অস্তিত্বই নেই যেন এই দেশে গায়ে, এই পৃথিবীতে। হঠাৎ করে একদিন বড় জ্যাঠাইমা বজ্রসুন্দরী দেখলেন হাত পা নেড়ে মেয়েটা যেন কার সাথে কথা বলছে, হেসে গড়িয়ে পড়ছে। মেয়েটার কথা ঠিকমতো ফোটেনি বলে এতদিন তার নাম নিয়েও কেউ মাথা ঘামায়নি তেমন। জ্যাঠাইমা ভারী অবাক, অদ্ভুত আওয়াজ করে কিছু বলতে চাইছে মেয়ে, কিন্তু কাকে বলছে তা তো দেখতে পেলেন না। তবে তার মাথায় গেড়ে বসল ঘটনাটি। তিনি একটু দোনামোনা করে প্রচার করে দিলেন ঘটনাটি সামান্য অন্যরকম মোড়কে মোড়ে। তিনি বলে ফেললেন, ছোটর মেয়ে সাক্ষাৎ উমা, সে মহাদেব শিবের সাথে কথা কয়, নিজের চোখে দেখতে পেয়েছি আমি, শুনেছি তার সাথে শিব ঠাকুরের কথা। মহাদেব একজন লোকের রূপ ধরে এসে ছোট মেয়ের ভাষায় কথা বলে, ওর কথা বোঝে। কত গাল গল্প করে দুজনে। ছোট মেয়ে আমার সাক্ষাৎ উমার অংশে জন্মেছে, সে দেবাংশী। ব্যাস, কথাটা ঘোষবাড়ি থেকে ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। তারপর সে গ্রাম ছাড়িয়ে গ্রামান্তরে, তাদের আশেপাশের সব গ্রামের দাবানলের মতো ছড়িয়ে পড়ল খবরটা। আদিসপ্তগ্রামের ঘোষবাড়ির আরাধ্যা দেবী উমার দেবাংশী রূপে ওই বাড়ির কনিষ্ঠ ভাইয়ের ঘরে জন্ম নিয়েছে। দুর্গাপুজোর সময় ঘোষবাড়িতে লোক ভেঙে পড়ল। সবাই দেবাংশী মাকে দেখতে চায়, স্পর্শ করতে চায়। প্রণামীতে ভরে উঠল দুর্গামণ্ডপ। মানুষ ভক্তি ভরে সাধ্য মতো দান দিয়েছে প্রণামীতে। চাল, ডাল, আনাজ, ফল, মিষ্টান্ন, দুধ, ঘি, কাপড়, সোনা, রূপা, বাসনপত্র, নগদ টাকা, যে যেমন পেরেছে সাধার সাধ্য মতো। ফুটফুটে দেবাংশীর দুর্গামণ্ডপে দাওয়ায় বসে ভক্তদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, দুর্বোধ্য ভাষায় কিছু বলছে, কেউ বুঝছে না সে ভাষা। দেবাংশীর মা জ্যাঠাইমা ভক্তদের ভিড় সামলাতে সামলাতে কপালে হাতে জোর করে ঠেকিয়ে বলছে, ও তো দেব ভাষা, আমরা কি বুঝি? মা দেবাংশী সকলের মঙ্গল কামনা করছে। আবার কপালে হাত ছোঁয়ান তারা। অল্প দিনের মধ্যেই ঘোষবাড়ির দালান কোঠা হলো দুমহলা, দুর্গামণ্ডপ শ্বেত পাথরে বাঁধানো হলো। দেবাংশীর মা জ্যাঠাইমাদের গা ভর্তি হলো সোনার গয়নায়। ঘরের কাজকর্ম, দুর্গামণ্ডপ দেখাশোনা করার জন্য ঠাকুর চাকর বহাল হলো। তবে উমারূপী মা দুর্গার পুজো দেবাংশী আর তার বড় জ্যাঠাইমা মিলেই করছে। মা উমার কৃপায় দেবাংশীর জন্ম।
ঘোষবাড়ির ধনে জনে ফুলে ফেঁপে উঠছে ক্রমেই। বেশ সুখে শান্তিতে আছে ঘোষবাড়ির কর্তাগিন্নিরা। আয়ের উৎস পাকা। যতদিন দেবাংশী আছে ততদিন অভাব আর তাদের ছুঁতে পারবে না। এ কথাটা বাড়ির ছোট থেকে বড় সবাই বিলক্ষণ জানে। দিন মাস বছর গড়ায়, তখন দেবাংশী পূর্ণ যুবতী। মন আর শরীর তো আর দেবাংশীরও। দুর্গামণ্ডপের জিনিসপত্র হিসাবে নিকেশ রেখে নীলকণ্ঠ। দেবাংশীর মন পড়েছে নীলকণ্ঠের ওপর। একথা বড় জ্যাঠাইমার চোখে ঠিক ধরা পড়ল। বড় জ্যাঠাইমা দেবাংশীকে ইশারায় ইঙ্গিতে যতদূর বোঝানো সম্ভব সবটাই বুঝিয়েছিলেন। দেবাংশী তার দুর্বোধ্য ভাষায় কিছু বোঝাতে চেয়েছিল, কিন্তু বড় জ্যাঠাইমা সে ভাষা বোঝেননি। তাছাড়া বুঝতে চেষ্টাও করেননি। দুর্গাপুজো পার হওয়ার পর থেকে দেবাংশী আর ভক্তদের দুর্বোধ্য ভাষায় আশীর্বাদ করে না। মা জ্যাঠাইমাদের কথা এখন দেবাংশী মৌনব্রত নিয়েছে। একটু হতাশ যেন ভক্তকুল। উমা মায়ের শ্যামারূপে পূজা হবে তবে কার্তিক অমাবস্যার রাতে। সকাল থেকেই তাই ভক্তের ঢল। সেদিন কিছুতেই দেবাংশী বসতে চায় না দুর্গামণ্ডপের দাওয়ায়। নীলকণ্ঠ আসছে না দুদিন ধরে। দেবাংশীর চোখের কোল বেয়ে দুফোঁটা জল গড়িয়ে এলো। রাত বাড়ছে, বাড়ছে পাল্লা দিয়ে ভক্ত সমাগম। দেবাংশী মায়ের চোখে জল, সাক্ষাৎ উমার চোখে জল। এ কিসের ইঙ্গিত? মধ্যরাত পেরিয়েছে। দেবাংশী ক্লান্ত অবসন্ন শরীরে বিশ্রাম চাইছে। সামনের দিকে চেয়ে দেবাংশী, চোখ দুটো তার কালো আকাশের প্রান্তে টকটকে লাল অগ্নিশিখার মতো হয়ে জ্বলছে। ঘোষবাড়ির মহলের পিছনে ওখানে কর্মীরা থাকে খোঁড়ে চালের মাটি ঘরে। অনাথ নীলকণ্ঠ ওই ঘরগুলোর মধ্যে কোনো একটাতে থাকে। সেখান থেকেই দাউ দাউ আগুনের শিখা ওপরের দিকে উঠছে। অমাবস্যার কালো আকাশ লাল করে হই চই চেঁচামেচি শুরু হয়ে গেছে। ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেছে, কে কার আগে প্রাণ নিয়ে পালাতে পারে। অগ্নিকাণ্ড বলে কথা, তাও আবার দেবাংশী দুর্গামণ্ডপ সংলগ্ন ঘোষবাড়ির পিছন মহলের দিকে। নীলকণ্ঠের ঘরেও আগুন লেগেছে। আতশবাজির ফুলকি থেকে নীলকণ্ঠ বেরোতে পারেনি, আটকা পড়ে আছে দাও দাও করে জ্বলতে থাকা ঘরে। খবর শুনে দেবাংশী জ্ঞান হারিয়েছে। একথা আর কেউ না বুঝলেও দেবাংশীর বড় জ্যাঠাইমা ঠিক বুঝলেন। আগুন নেভার পরে লোকে কানাঘুষো করছিল, ওখানে গোটা পাঁচেক খড়ের ঘরের মাঝখানে নীলকণ্ঠর ঘরখানাই বেছে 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 আগুন লাগলো কেমন করে। নিন্দুকের মুখে মুখে প্রচার হলো, ঘোষবাড়ির লোকেরাই নীলকণ্ঠকে পুড়িয়ে মারল। ভেতরে নিশ্চয়ই কোনো গোপন রহস্য আছে। বোবা মেয়েকে সাক্ষাৎ উমার অংশে দেবাংশী বলে রটিয়ে বেশ সুন্দর রোজগারের ব্যবস্থা করেছিলেন ঘোষেরা। তাই এত অনাচার দেবী মায়ের নামে ধর্মে সইল না। হাওয়ায় উড়তে থাকলো নানা কথা। তবে শ্যামা পূজার রাতের পরে আর দেবাংশী কখনো এসে দুর্গামণ্ডপে বসেনি। ধীরে ধীরে ভক্ত সমাগম পড়েছে। তারপর কিছুদিনের মধ্যেই একেবারেই বাহ্যিক আড়ম্বর বন্ধ হয়ে গেল।
এখন নিয়ম মেনেই পুজোটা হয়। ঘোষবাড়ির একদম ছোট তরফের বংশধর আমাদের অতীতের পুজোর গল্প শুনিয়ে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিল। বাড়িটার ইট কাঠ পাথরের ইতিহাস থমকে আছে প্রচুর জনশ্রুতি। আমাদের শহরের চোখে যুক্তি খোঁজে নিরন্তর। কল্পকাহিনীর ছাঁচে আটকে পারিবারিক ইতিহাসের সত্যাসত্য যাচাই আমরা করি না। ঘোষ পরিবারের কাছে যে কাহিনী কখনো দেবীর রোষ, তো কখনো আবার রক্তমাংসের মানবীকে দেবী বানানোর শাস্তি। সত্যাসত্য যাই হোক, চমকপ্রদ কাহিনী কিন্তু। ঘোষবাড়ির বর্তমান উত্তরাধিকারী বলে চলেছে আনমনা স্বগতোক্তির মতো করে। জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আছে শুধু মানুষের তৈরি করা বিচ্ছেদ। কিন্তু সামান্য কিছু ঘটনা যদি বদলে যেত, তবে দেবাংশীকে হারাতে হতো না হয়তো। নীলকণ্ঠ অগ্নিদগ্ধ হওয়ার পরে বছর না ঘুরতেই দেবাংশীকে নিজের ঘরের কড়িকাঠ থেকে ঝুলতে দেখা গিয়েছিল, নিজের পরনের কাপড় গলায় ফাঁস জড়িয়ে। গল্পের শেষটুকু শোনার পর আমরা কিছু বলতে পারিনি। যারা অতিথি হয়ে গিয়েছিলাম তাকে বিদায় জানালাম সন্ধ্যা হওয়ার মিছে অছিলায়। আসলে পালাতে চেয়েছিলাম অতীতের অন্ধকার আচ্ছন্ন ইতিহাসের কালগহ্বর থেকে। ফেরার পথে ভাবছিলাম, আসলে এই গল্পের সময় অলিতে গলিতে হারিয়ে যাওয়া বৃথা চেষ্টা মানবতাকে খুঁজে পাওয়ার, আর এক অচেনা ভবিষ্যতের সন্ধানে আপামৃত্যু জীবন্ত জ্বলন্ত দলিত হয়ে ওঠার।
আমাদের আজকের গল্পের কথক হিসাবে ছিল N.A.Sakhchunni madam এবং আজকের গল্পের সূত্রধার হিসাবে ছিলাম আমি N.A.Brombhodoityo। আমাদের আজকের গল্পের ইতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। সামনের মঙ্গলবার ঠিক বিকেল 5টার সময় এরকমই একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের জন্য।